ইসলামে লাইলাতুল কদরের ইবাদত বলতে কোনো কিছুই নেই। লাইলাতুল কদরের যে ইবাদত আমরা করে থাকি এটা সম্পূর্ণ মানব রচিত, আল্লাহ প্রেরিত ইবাদত নয়, আল্লাহ প্রেরিত বিধান নয়। আজকের এই ভিডিও ক্লিয়ারলি পরিষ্কার প্রমাণ করবে যে লাইলাতুল কদরের ইবাদত বলতে আসলে কিছুই নেই। আমরা লাইলাতুল কদর হিসাবে যা পালন করি এগুলো সবই মানব রচিত, এগুলো সবই মানুষের তৈরি করা, যা আল্লাহ আমাদেরকে দেননি, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাননি। লাইলাতুল কদরের বিধান সম্পূর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তৈরি করা একটা বিধান, তৈরি করা একটা ইবাদত, যা এখন আমাদেরকে বর্জন করতে হবে। লাইলাতুল কদরের ইবাদত বলতে ইসলামে কিছুই নেই। ইসলামে শুকরিয়া করার জন্য নামাজ পড়ার কোনো বিধান নেই। ইসলামে আল্লাহ শুকরিয়া করার জন্য রোজা রাখার বিধান রয়েছে, যেমন আশুরার রোজা, যেমন সোমবারের রোজা। আশুরার রোজা আমরা এই জন্য রাখি কারণ এই দিনে মুসা আলাইহিস সালাম সমুদ্র পার হয়েছিলেন বনি ইসরায়েলকে নিয়ে। সোমবার রোজা আমরা এই জন্য রাখি কারণ এই দিনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং আল্লাহর শুকরিয়া করার জন্য নামাজ পড়ার মতো কোনো বিধান ইসলামে নেই, রোজা রাখার বিধান রয়েছে। সুতরাং লাইলাতুল কদর পালন করতে গিয়ে 5 রাত নামাজ পড়ে কাটাতে হবে, এটা হাদিস বিরোধী একটা বিধান। আমাদেরকে বলা হয় যে লাইলাতুল কদর হলো রামাদানের শেষ 10 দিনের 5টা বেজোড় রাত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কোনো বিধান দিতেই পারেন না, কেননা সন্দেহ সংশয় ইবাদত করা কোরআন বিরোধী কাজ। আমরা লাইলাতুল কদর পালন করি রামাদানের শেষ 10 দিনের 5টা বেজোড় রাত, মানে 21, 23, 25, 27, 29। কিন্তু আমরা জানি না যে এর মধ্যে লাইলাতুল কদর রাত আসলে ঠিক কোনটা। তাই আমাদেরকে সন্দেহ সংশয়ের মধ্যে ইবাদত করতে হয়, আর সন্দেহ সংশয় নিয়ে ইবাদত করা কোরআন বিরোধী কাজ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতেই পারেন না যে লাইলাতুল কদর রাত হলো রামাদানের শেষ 10 দিনের 5টা বেজোড় রাত, কারণ এটা বলা তার জন্য ছিল কোরআন বিরোধী কাজ, আর তিনি কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, এত তিনি আমাদেরকে এমন বিধান দিতেই পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তিনি আমাদের জন্য সহজটা চান, তিনি আমাদের বোঝা হালকা করতে চান, তাহলে তিনি কিভাবে আমাদের উপরে এক রাতের জায়গায় 5টা রাত চাপিয়ে দিলেন? সালামুন আলাইকুম। লাইলাতুল কদরের গুরুত্ব ইসলামে অনেক। তো প্রশ্ন জায়গায় লাইলাতুল কদরের এত গুরুত্ব কেন? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 44 নম্বর সূরা, সূরা দুখান, আয়াত নম্বর সম্ভবত 3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাক, নিশ্চয়ই আমরা তাকে, তাকে মানে কোরআনকে, নিশ্চয়ই আমরা তাকে নাজিল করেছি একটা কল্যাণময় রাতে। এখন প্রশ্ন হচ্ছে সেই কল্যাণময় রাতটা কোনটা? এর উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন পবিত্র কোরআনের 97 নম্বর সূরা, সূরা কদর, আয়াত নম্বর 1। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না আনজালনা হুফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমরা তাকে, তাকে মানে কোরআনকে, নিশ্চয়ই আমরা তাকে নাজিল করেছি কদরের রাতে। আয়াত নম্বর 2 বলা হচ্ছে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন কদর রাত কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর হচ্ছে এমনটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর হচ্ছে এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি কীভাবে জানবো, আমি মূর্খ সূর্খ মানুষ, আমার দ্বারা কি জানা সম্ভব? তো এর উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন 3 নম্বর আয়াতে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের রাতটা 1000 মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরের রাতটা 1000 মাসের চেয়ে উত্তম। প্রশ্ন হচ্ছে কেন? কারণ এই দিনকে পবিত্র কোরআন নাজিল হয়েছে, সরি এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই জন্য লাইলাতুল কদরের গুরুত্ব ইসলামে অনেক। ভালো কথা, লাইলাতুল কদর কবে, অ্যাকচুয়াল কোন তারিখে পবিত্র কোরআন নাজিল হয় অথবা লাইলাতুল কদর কবে, দুটো প্রশ্ন একই। তো এই প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা, সূরা বাকারা, আয়াত নম্বর 185, সাহরুর রামাদান আল্লাযী উনজিলা ফি হিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রামাদান মাস হলো সেই মাস যে মাসে পবিত্র কোরআনকে নাজিল করা হয়েছে। তাহলে পবিত্র কোরআন নাজিল হয়েছে রামাদান মাসে। এখন রামাদান মাসের কবে? কদরের রাতে। কদরের রাতটা কবে এই সম্পর্কে পবিত্র কোরআনে কোনো তথ্য নেই। এটা জানতে আমাদেরকে হাদিসে প্রবেশ করতে হয়, কিন্তু হাদিসে প্রবেশ করলেই যে এ প্রশ্নের উত্তর পাওয়া যাবে এমনটাও নয়। অনেকগুলো তারিখের কথা বলা হয়েছে এবং লাইলাতুল কদর সম্পর্কিত প্রায় সমস্ত হাদিসগুলোকে একত্রিত করলে মোটামুটি সার সংক্ষেপ যেটা বেরিয়ে আসে সেটা হচ্ছে এটা, রামাদান মাসের শেষ 10 দিনের বেজোড় রাতে যে কোনো একটা, মানে 21, 23, 25, 27, 29, 21, 23, 25, 27, 29, রামাদান মাসের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোর মধ্যে যে কোনো একটা। এখন প্রশ্ন হচ্ছে এরকমটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করলেন কেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা কেন করলেন যে তিনি কদরের রাতটা কবে সেটা আমাদেরকে জানালেন না, অথবা পবিত্র কোরআন নাজিল হয়েছে কবে সেটা তিনি আমাদেরকে জানালেন না? তো কেন জানালেন না?
এখানে আলেম উলেমারা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমরা তার বেশি বেশি ইবাদত করি, এই জন্য তিনি কদর রাতটা কবে সেটা আমাদেরকে জানাননি। ভালো কথা, তার মানে কদর রাত কবে এটা আমরা জানি না। আমরা ইবাদত তো করি, কিন্তু কবে এটা আমরা জানি না। অর্থাৎ আমাদের মধ্যে একটা সংশয় কাজ করে, দ্বিধা দ্বন্দ্ব কাজ করে যে কদরের রাত পালন করতে হবে, ইবাদত করতে হবে, কিন্তু কবে সেটা জানি না। শুধুমাত্র এটা জানি যে শেষ 10 দিনের বেজোড় রাতে যে কোনো একটা, জানি না সেই রাতটা আসলে কোনটা, 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, নাকি 27, 29-এর রাত, আমরা জানি না। এতএব আমরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ইবাদত করতে থাকি যে হয়তো আজকের রাতটা, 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 আমরা জানি না সেই রাতটা কোন রাত। সংশয়ের মধ্যে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা ইবাদত করতে থাকি। কিন্তু এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটা আমি আপনাকে একবার জানাতে চাইব। তো কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে গেলে আপনাকে চলে যেতে হবে পবিত্র কোরআনের 22 নম্বর সূরা, সূরা হজ, আয়াত নাম্বার 11। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ, ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ। মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ইবাদত করতে থাকে। Point to be noted milord. মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করতে থাকে। ওয়ামিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করতে থাকে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাদেরকে কটাক্ষ করছেন যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করে। প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কি করছি? আমরা তো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করছি। ব্যাপারটা তাই নয় কি? মানে আমি কি একেবারে অযৌক্তিক কোনো কিছু বলে ফেললাম? কেউ বলতে পারেন আপনি এসব উল্টোপাল্টা অনুবাদ করছেন। ঠিক আছে, আপনি হাদিস বিডির দুটো অনুবাদ দেখুন, একটা প্রথমে দেখে নিন, এটা দেখা শেষ হলে এরপর একটা দেখুন। মানে একটা হচ্ছে সম্ভবত আল বায়ানের অনুবাদ, আর একটা হচ্ছে মুজিবুর রহমানের অনুবাদ, আর এগুলো hadisbd.com এর অনুবাদ। মানে এটা তো আমার অনুবাদ নয়। ওখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কটাক্ষ করছেন যারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করে। প্রশ্ন হবে তাহলে আমরা কি করছি? আমরা তো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করছি। আমরা জানি না কবে, আমরা জানি না সেই রাতটা কবে, তবু আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আল্লাহর ইবাদত করছি 21, 23, 25, 27, 29।
এটা হচ্ছে এক নম্বর বিষয়, পয়েন্টটা মনে রাখুন। না, আল্লাহ চান আমরা তার বেশি বেশি করে ইবাদত করি, এই জন্য তিনি সঠিক তারিখটা আমাদেরকে জানাননি। ভালো কথা, এতে করে কি আমাদের কষ্ট বেড়ে গেল না? মানে এতে করে কি ইবাদতের বোঝাটা আমাদের উপর বেড়ে গেল না? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাতেন তাহলে আমরা একটা রাত্রি ইবাদত করতাম খুব গুরুত্বের সঙ্গে, কিন্তু তিনি আমাদেরকে জানাননি। এই জন্য আমাদের ইবাদতের বোঝাটা কি বেড়ে গেল না? যদি উত্তর হয় এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা তার বেশি বেশি করে ইবাদত করি, তাহলে এই 5 রাতে আমরা বেশি বেশি তো ইবাদত করছি, কিন্তু সেই ইবাদত কি গুরুত্বপূর্ণভাবে, মানে সেই ইবাদত কি গুরুত্ব সহকারে হচ্ছে? যদি আমরা জানতাম নিশ্চিতভাবে একটা রাত, তাহলে আমাদের ইবাদতের গুরুত্বটা অনেক বেশি হতো। পরিমাণে কতটা হতো সেটা পরের কথা, কিন্তু গুরুত্ব অনেক বেশি হতো। আমি কি ভুল বলছি? এই সম্পর্কে কয়েকটা আয়াত আমি আপনাকে শোনাতে চাইবো, একবার আয়াতগুলো শুনে নিন। সর্বপ্রথম পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 185। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, তিনি তোমাদের জন্য কঠিনটা চান না। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তিনি তোমাদের জন্য কঠিনটা চান না। আয়াতটা সাইড করুন, আর একটা আয়াত দেখুন, 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 6। মা ইউরিদুল্লাহু লি ইয়াজালা লি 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 ইয়াজালা আলাইকুম মিন হারাজ। আসলে আমার ছোটবেলা থেকে একটা সমস্যা ছিল, সমস্যাটা হচ্ছে এটা, আমার কথা আটকে আটকে বের হতো, যেটাকে আমরা তোতলা বলে থাকি আমাদের ভাষায়, মানে ভালোভাবে কথা বলতে পারতাম না। আমি এভাবে বলতাম যে আমার আ আ আ আ আ আ আ আ আ আমার, মানে এভাবে উচ্চারণ করতাম। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মা ইউরিদুল্লাহু লি ইয়াজালা আলাইকুম মিন হারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য কষ্টকর হবে এমন কোনো কিছু চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য কষ্টকর হবে এমন কোনো কিছু চান না। প্রশ্ন হচ্ছে কেন চান না? এর উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পবিত্র কোরআনের 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 28। ইউরিদুল্লাহু আইখাপ ফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাইফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের বোঝা হালকা করতে চান, কেননা তোমরা আল্লাহর সৃষ্টি হিসাবে খুবই দুর্বল, তোমরা আল্লাহর সৃষ্টি হিসাবে খুবই দুর্বল। মানুষ আল্লাহর দুর্বলতম সৃষ্টি, আমরা খুবই দুর্বল, আমরা শারীরিকভাবে হাতির মতো শক্তিশালী নই, আমরা শারীরিকভাবে দুর্বল। এজন্য তিনি তোমাদের বোঝা হালকা করতে চান। কিন্তু ভাই, এ তো বোঝা হালকার জায়গায় ভাই বোঝা ভারী হয়ে গেল। বলে দিলে এক রাতের ইবাদত হতো, না বলে ইবাদতটা বেড়ে 5 রাতের হয়ে গেল। তো বোঝা হালকা হলো না, বোঝা ভারী হয়ে গেল।
এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট, এগুলো মনে রাখবেন। প্রশ্ন হচ্ছে, যদি কদরের রাতের এত গুরুত্ব হতো তাহলে এই রাতের ইবাদত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কিছু বললেন না কেন? প্রশ্ন, পবিত্র কোরআনে বলেনি, হাদিসে বলা হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে হাদিসে বলা হয়েছে। একটা বিষয় লক্ষ্য করুন, ইসলামে খুব গুরুত্বপূর্ণ কিছুর সঙ্গে রোজা জড়িত, খুব গুরুত্বপূর্ণ কিছুর সঙ্গে রোজা জড়িত। গুরুত্বপূর্ণ কোনো খুশিকে পালন করার জন্য, তার শুকরিয়া আদা করার জন্য রোজা রাখার একটা নিয়ম রয়েছে। খুব গুরুত্বপূর্ণ কোনো খুশিকে পালন করার জন্য, আল্লাহকে শুকরিয়া আদা করার জন্য ইসলামী সিস্টেম হলো রোজা রাখা। যেমন আমরা আশুরার রোজা রাখি। মুসা আলাইহিস সালাম এই দিনে বা এই তারিখে বানি ইসরাইলকে নিয়ে সমুদ্র পার হয়েছিলেন। এই খুশিতে আল্লাহ শুকরিয়া আদা করতে আমরা রোজা রাখি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছিলেন, এই জন্য আমরা প্রতি সপ্তাহ সোমবারে রোজা রাখি। মানে গুরুত্বপূর্ণ খুশি পালন করার জন্য, আল্লাহ শুকরিয়া আদা করার জন্য ইসলামে একটা পদ্ধতিতে রোজা রাখা। নামাজ পড়ার কোনো পদ্ধতি নেই। মানে আল্লাহ শুকরিয়া আদা করার জন্য রোজা রাখার নিয়ম ইসলামে আছে, নামাজ পড়ার কোনো নিয়ম ইসলামে নেই। অতএব এই 5 রাতের ইবাদত বেশ কিছু হাদিসের বিরুদ্ধে চলে যাচ্ছে। এই 5 রাতের নামাজ পড়া হাদিসের বিরুদ্ধে চলে যাচ্ছে, কারণ আল্লাহ শুকরিয়া আদা করার জন্য নামাজ পড়ার রীতি ইসলামে নেই, রোজা রাখার নীতি ইসলামে রয়েছে। এটা 3 নম্বর পয়েন্ট। আপনি পয়েন্টগুলো সব নোট করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এটা ঘোষণা করেননি যে এই রাতটা কবে, এই রাতটা কবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কিন্তু সঠিকভাবে জানাননি। তিনি জানিয়েছেন আমাদেরকে ভিন্নভাবে, যে 5 রাতের মধ্যে যে কোনো একটা, শেষ 10 দিনের 5 বেজোড় রাতের যে কোনো একটা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের বিধান আমাদেরকে দিতে পারতেন? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে এমন বিধান দিতে পারেন না যাতে সন্দেহ সংশয় সৃষ্টি হয়। আল্লাহর ইবাদত করতে হবে নিশ্চিতভাবে, সন্দেহ সংশয়ে পড়ে নয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে এমন বিধান জারি করতে পারেন যার কারণে আমরা সন্দেহ সংশয়ে পড়তে পারি? প্রশ্ন হবে, জারি করতে পারেন না কেন? এর উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন পবিত্র কোরআনের 45 নম্বর সূরা, সূরা জাসিয়া, আয়াত নম্বর 18-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন যে আমি আয়াতটা ভুলে যাচ্ছি গো, হ্যাঁ মনে পড়েছে, সুম্মা জাআলনাকা আলা সিরাতিন মিনাল আমরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন। তিনি কোনোভাবে আমাদেরকে এই বিধান দিতে পারেন না যে তোমরা 5 রাতের মধ্যে যে কোনো, মানে তোমরা 5 রাত ইবাদত করো, তার মধ্যে যে কোনো একটা কদর রাত। তিনি এটা বলতেই পারেন না, কারণ এতে সন্দেহ সংশয় সৃষ্টি হবে। আর সন্দেহ সংশয় ইবাদত করা পবিত্র কোরআন বিরোধী একটা কাজ। এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট লক্ষ্য করুন। মনে করুন সৌদি আরবে আমাদের একদিন আগে রোজা শুরু হয় আর আমরা তার একদিন পর থেকে রোজা শুরু করি। মানে সৌদি আরবে যেদিন 20টা রোজার রাত, সেটা মূলত 21টা রোজার রাত। 20টা রোজা হয়ে গেল, তারপরে যে রাতটা আসে এটা 21টা রোজার রাত। সৌদি আরবে যেটা 21 রোজার রাত, আমাদের এখানে সেটা 20টা রোজার রাত। ব্যাপারটা তাই নাকি? মানে 20টা রোজার পরে যে রাতটা এলো সেটা 21-এর রাত, আমাদের এখানে সেটা 19টা রোজার পরে 20-র রাত। তার লাইলাতুল কদর এখানে 20 রাতে হবে না 21-এর রাতে হবে? অথবা লাইলাতুল কদর কটা হবে সৌদি আরবের হিসাবে নাকি আমাদের হিসাবে? আমাদের এখানে যেদিন মানে 22-এর রাত, 22টা রোজা হয়ে গেল, তারপরে যে রাতটা আসবে সেটা হচ্ছে 23-এর রাত, তাই না? সৌদি আরবে সেটা হবে 24-এর রাত, কারণ তারা একদিন আগে রোজা শুরু করেছে। তাহলে এখানে লাইলাতুল কদরটা আমাদের হিসাবে হবে নাকি সৌদি আরবের হিসাবে হবে? ব্যাপারগুলো লক্ষ্য করুন। আমাদের এখানে যেদিন বেজোড় সেদিন সৌদি আরবটা জোড়, আর যেদিন সৌদি আরবের জোড় সেটা আমাদের এখানে বেজোড়। তার লাইলাতুল কদরটা কবে হবে, সৌদি আরবের হিসাবে নাকি আমাদের হিসাবে? এটা 5 নম্বর পয়েন্ট, লক্ষ্য করুন। 6 নম্বর পয়েন্ট, মানে এবার যেটা বলবো এটা 6 নম্বর পয়েন্ট। মনে করুন 2024 সালের কদরের রাতগুলো ইংরেজি মাসের হিসাবে একবার ধরে নেন, কদরের রাতগুলো ইংরেজি মাসের হিসাবে। মনে করুন 1 এপ্রিলে 21-এর রাত ধরে নিন, এটা মানে হিসাবের জন্য বলছি আর কি। 1 এপ্রিল 21-এর রাত, তার মানে হচ্ছে 3 এপ্রিলে 23-এর রাত হবে। এভাবে পঞ্চম মানে 5ই এপ্রিল, এভাবে 7ই এপ্রিল, 9 এপ্রিল, এভাবে বেজোড় রাতগুলোর মধ্যে একটা হবে। তো মানে 1 এপ্রিল যদি 21-এর রাত হয়, তাহলে 3 এপ্রিল হচ্ছে 23-এর রাত, তাহলে 5ই এপ্রিল হচ্ছে 25-এর রাত, এভাবে হবে। মনে করুন 2025 সালের কথা, আরবি বছরে মোটামুটি 11, 12, 13 দিন মতো কম হয়, মানে আমরা যে ইংরেজি বছর হিসাব করি তার তুলনায়।
তো 2025-এর কদর রাতগুলো হবে 15ই মার্চ, 17ই মার্চ, 19শে মার্চ, 21শে মার্চ, এভাবেই হবে। আবার 2026-এ এটা আরও 10-12 দিন এগিয়ে যাবে, মানে এটা হবে ফেব্রুয়ারির 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, এভাবে হবে। তো কদরের রাত কি প্রতি 11, মানে প্রতি এক বছর ছাড়া 11 দিন করে পিছিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়াল তাহলে কদরের রাতটা কবে? মানে ভালো করে লক্ষ্য করুন, মনে করুন কদর রাতে কোরআন নাজিল হয়েছে, ধরে নিন হয়েছে কোরআন নাজিল, ধরে নিন কেন, অ্যাকচুয়াল তো হয়েছে। তো এক বছর পরেই তো এটা 11 দিন এগিয়ে গেল, তাহলে তো সেই দিনে পড়লো না কদর রাত, তাহলে তো কদর রাত সেই দিনে পড়লো না, 11 দিন তো এগিয়ে গেল। তারপর দিন তো এটা 22 দিন এগিয়ে যাবে, মানে তারপরের বছর তো এটা 22 দিন এগিয়ে গেল, তারপরের বছর তো 36 দিন এগিয়ে গেল। তো এভাবে যে প্রতি বছর 12-13 দিন করে এগোচ্ছে, তাহলে কদরের রাতটা পড়ছে কবে? কখনো ভেবেছেন এটা? কদরের রাত তাহলে পড়ছে কবে? আর একবার বলছি, রিপিট করছি, প্রতি বছর রামাদান মাস 11-12 দিন করে এগিয়ে আসে। এই জন্যই তো আমরা যখন ছোট ছিলাম তখন শীতকালে রোজা হতো, তারপর যখন আমাদের বয়স 22-25 বছর হলো তো তখন প্রচুর গরমকালে রোজা হতো। আবার এখন শীতের শেষ রোজা এসছে, আবার 4-5 বছর হয়তো পর হয়তো রোজা হয়তো শীতে চলে আসবে। মানে প্রতি বছর 11, 12, 13 দিন করে রামাদান এগিয়ে আসে। তো মনে করুন 2024-এর রামাদানের রাতগুলো হলো, মানে কদর রাতগুলো হলো 1ই এপ্রিল, 3 এপ্রিল, 5ই এপ্রিল, 7 এপ্রিল, 9 এপ্রিল, এভাবে 5টা বেজোড় রাত পড়ে গেল 2024-এ। 2025-এ এটা 11-12 দিন এগিয়ে আসবে। তো মোটামুটি তাহলে এটা 1 এপ্রিলের জায়গায় তাহলে এটা 15ই মার্চ হবে, 15ই মার্চ, 17ই মার্চ, আপনার 19শে মার্চ, 21শে মার্চ, এভাবে আপনার কদর রাতগুলো পড়বে। 2026-এ এটা আরও 15 দিন এগিয়ে যাবে, তাহলে আপনার কদরের রাত চলে আসবে 1ই ফেব্রুয়ারি, 3ই ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি চলে আসবে। তো এই যে প্রতি বছর 11-12 দিন করে এগিয়ে যাচ্ছে, তো এটা তো সেম বছর পড়ছে না, মানে এই বছরে কদর রাত যেই দিনকে, এর পরের বছর তো 11-12 দিন এগিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না? এই বছরে কদর রাত যেদিনকে পড়লো, মনে করুন যে কোনো একটা রাত, 5টা বিজোড় রাতে যে কোনো একটা রাতে কদর রাত পড়ে গেল, এর পরের বছর তো এখান থেকে 11 দিন এগিয়ে যাচ্ছে, তো তাহলে তো এর পরের বছর কদর রাত আর এই দিনকে পড়ছে না। তাহলে প্রথমবার যেদিনকে কোরআন নাজিল হলো কদরের রাতে, এর পরের বছর এখান থেকে 11 দিন এগিয়ে গেছে, তার মানে এর পরের বছর আপনি কদরের রাত পাবেনই না। ওই 5 রাত পালন করলে আপনি কদর রাত পাবেন না, কারণ 11 দিন এগিয়ে চলে গেছে। তারপরের বছর তার কোনো মতেই পাবেন না, কারণ 22-23 দিন এগিয়ে চলে গেছে। আর তারপরের বছর তো কোনো মতেই পেতে পারেন না, কারণ প্রায় এক মাসের বেশি এগিয়ে যাবে, 30 দিনের বেশি এগিয়ে যাবে। তো তাহলে আপনি কদর রাত পাবেন কিভাবে?
আমি কি বোঝাতে পারলাম? মোট 6টা পয়েন্ট আপনাকে দেখিয়েছি। এই 6 পয়েন্টের ভিত্তিতে এটা নিশ্চিতভাবে বলা যায় যে কদরের রাতের কোনো ইবাদত ইসলামে নেই। যদি হতো তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিতেন। আপনাকে আমি বলে এসেছি আল্লাহ শুকরিয়া আদায় করতে ইসলামে রোজা রাখার প্রচলন আছে, নামাজ পড়ার নয়। আপনাকে বলে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কঠিন চান না, সহজ চান, তাহলে 5 রাত তিনি কিভাবে আমাদের জন্য নির্ধারণ করে দিলেন? এটা তো সহজ থেকে কঠিন হয়ে গেল। আপনাকে আমি দেখিয়ে এসেছি যে সন্দেহ সংশয়ের ব্যক্তিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইবাদত করতে নেই, এটা কোরআন বিরোধী কাজ, কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইবাদত করছি। আপনাকে আমি 6টা পয়েন্ট দেখিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো বিধান দিতে পারেন না যা কোরআনের বিরুদ্ধে চলে যায়। কোরআন সন্দেহ সংশয়ের উপরে ইবাদত করতে নিষেধ করেছে, দ্বিধাদ্বন্দ্বের উপর ইবাদত করতে নিষেধ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমাদেরকে 5 রাতের কথা বলতে পারেন? এটা তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ইবাদত হয়ে গেল, তিনি এমন কথা বলতেই পারেন না। আমি আপনাকে এই মর্মে প্রায় 6টা পয়েন্ট দেখিয়েছি যা প্রমাণ করে কদরের রাতের ইবাদত বলতে ইসলামে কিছু নেই, এটা শুধুমাত্রই মানব রচিত ইবাদত, এটা আল্লাহর প্রেরিত বিধান নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া বিধান নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে তার নামে তৈরি করা একটা বিধান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি এমন কোনো বিধান দিতে পারেন না যা সন্দেহ সংশয় মানুষদেরকে ফেলে দেয়, কারণ সন্দেহ সংশয় পড়া পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যায়। ইবাদত করতে হয় নিশ্চিতভাবে, জেনে শুনে, জ্ঞানভিত্তিক, সন্দেহ সংশয়ের উপর নয়। আমি কি আপনাকে কমপ্লিটলি বোঝাতে পারলাম যে কদরের রাতের ইবাদত বলে কোনো কিছু নেই ইসলামে? এটা সম্পূর্ণ মানব রচিত একটা ইবাদত, যার বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাননি। এটা সম্পূর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ইসলামে তৈরি করা বানোয়াট একটা ইবাদত, মানব রচিত ইবাদত।